ছোট বাচ্চা ছাগলগুলা এই জায়গায় সব কিছু ফেলাই দিছে।
আর সোশ্যাল মিডিয়া হোক বা আমাদের রিয়েল একদম পারিবারিক বিষয় হোক বা মানে বাস্তবে হোক, যেটাই হোক না কেন, কিছু মানুষের আমি কমেন্টের এবং হচ্ছে প্রশ্নের উত্তর দেব। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করবে, তাইলে তোমরা কিন্তু বুঝতে পারবে। অনেক ধরনের কথাবার্তা আমার কানে আসছে, আমি চুপ করেছিলাম। অনেক ধরনের ব্যাপার ব্যবস্থাপনা আমার চোখে আসছে, তাও আমি চুপ করেছিলাম। এবার ভাবছি যে না, মুখটা খোলা উচিত, চুপচাপ করে থাকাটা ঠিক নয়। অনেক কিছু শুনেছি, অনেক কিছু দেখেছি, আর তার মধ্যে না সেই মানুষগুলোকে ইচ্ছে করে একবারে তোমাদের সামনে না মানে একদম রিভিল করে দেই যে এই মানুষটা, কিন্তু কি বলো তো, ইচ্ছে করে না মানে কাউকে এরকমভাবে অপদস্থ করা বা অপমান করা। আর মানুষকে এরকমভাবে আত্মসম্মানে আঘাত করাটা আমার দিক থেকে ঠিক ভালো বোঝায় না। তো ওরা যখন আমার দিকে একবার ভাবলো না, ওরা এরকমটা আমার সাথে করছে, তো ভাবলাম চলো কিছু করাই যায় এবার ওদের জন্য। তো good morning everyone, welcome back to my channel Pampilifestyle100k। তো তোমরা সকলে কেমন আছো? সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমিও মোটামুটি ভালো রয়েছি। তো ভালো তো থাকতে হবে, তাই না? তো চলো গোয়াল ঘর থেকে আজকে ইন্ট্রো দিচ্ছি, <laughs> দেখো। তো আজকের মতো ব্লগটা শুরু করছি এখান থেকেই। আর তোমরা পুরো ব্লগটা দেখো, স্কিপ করবে না, ছোট্ট মোট্ট ব্লগে শেয়ার করি। আর তার মধ্যে মেন কথা হচ্ছে মেয়েকে নিয়ে একা, মানে এই বিগত এক মাস বুনু ছিল, এক মাসের মতো আর কি, এক মাস নয়। তো বুনু চলে যাওয়াতে এমন ঘাটতি হয়ে গেছে না আমার, আমি এখন সামলাতেই পারছি না। কিছুদিন রেস্টে ছিলাম, এখন সামলাতে পারছি না। আর মেয়ে এখন মনে করো একটু দাঁড়াতে পারে, কিছু কিছু কথাও হুটাহুটি বলতে পারে। তো এ কারণে মেয়ে এত দুষ্টুমি বেড়ে গেছে, মানে এত হয়েছে যে সামলানো মুশকিল। আগে তো একটুখানি আরেকটু ছোটো ছিল, কোলে নিয়েও সব কিছু করা যেত, কিন্তু এখন সেটা আর হয় না, চিল্লাচি মানে চেঁচামেচি করে দেয়। তো যাই হোক, সকাল কেবল 6টা বাজে, কিন্তু প্রচুর রৌদ্র হয়েছে। 6টা কি 6টা এরকম বাজে আর কি। তো গোয়ালঘর থেকে সব গোবরগুলো তুলে নিয়েছি। আর কালকে নতুন বালতিটা বের করেছি, এটা কিন্তু অনেক বড় বালতি। তো দুদিনের গোবর, আমি তো আগের দিন বাড়িতে ছিলাম না, তো গোবর ফেলানো হয়নি, তোমাদের দাদাভাই সময় পাইনি। আর ওইদিকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাজের কিছু জিনিসপত্র ঢুকিয়ে রেখেছি। দেখো সব কিছু কিন্তু কাজের জিনিসপত্র, মেশিনের জিনিসপত্র, কাজের ঝোলা টোলা, অনেক কিছু পুরোনো জিনিসগুলো। তো মেন কথা হচ্ছে এই ঘরটা কমপ্লিট হলে একদিকে গরু থাকবে, আর একদিকে মেশিন, গাড়ি, আবার বাড়তি কিছু জিনিসপত্র আছে সেগুলো থাকবে। তো জানালা কাটা হয়নি, কবে কাটবো জানি না। আর নিচটা আবার পাকা করার বাকি আছে, মাটি দেওয়ার বাকি আছে, তার জন্য এটাতে প্লাস্টিক টাঙানো আছে, মাটি দেবো এর কারণে। আর মাটিটা কিন্তু ঠিক এখান থেকে উঠবে, এখান থেকে মাটি উঠবে, তাহলে অনেকটা মাটির দরকার। তো সে কারণেই বর্ষাটা বেরোক, তারপরে এই বাকি বাদ বাকিগুলো হবে। এতদিন ধৈর্য ধরেছি, আর আস্তে আস্তে আর কয়টা মনে করো মাস, তাই না, তারপরেই তো মানে বর্ষা চলে যাবে, আর বর্ষা চলে গেলেই তো মাটি হবে। তো মেন কথা হচ্ছে গরিবের বউ আমি, গরিবের মেয়ে, অতটা হারাং চারাং করাটাও আমার পক্ষে সম্ভব নয়, ঠিক নয়, তাই না? চাইলে কি সমস্ত কিছু পাওয়া যায়? আজকে যদি আমি বরকে চিপে ধরি যে আমার একটা ফুলওয়াল ঘর চাই, বর না আমাকে থোড়ে করে দিতে পারবে? পারবে না কিন্তু। কারণ মানুষটার দিকেও তো তাকাতে হবে, দেখতে হবে মানুষটা পাবে কোথায়। কারণ সে মানুষটাও তো মনে করো হ্যাঁ, দুটা পয়সা রোজগার করে তারপরে তো বানাবে, তাই না? আর মানুষটাকে যদি আমি সাথে সাথ দিয়ে কষ্ট করে দুজনকার কষ্ট মষ্ট মিলেই যদি মনে করো করতে পারি, দুজন মিলিয়ে হাতে হাত রেখে, সে ব্যাপারটা কিন্তু অনেকটা আলাদা এবং কিন্তু অনেকটা এতে দুজনের মধ্যে কষ্টটাও একটু ভাগ হবে। আর তার থেকে মেন কথা হচ্ছে মিলেমিশে সব কিছু আস্তে আস্তে করাই ভালো। আর আমাদের তো মনে করো সেরকম জমি জমা নেই, বাগানও নেই, মানে আমার বরের কিচ্ছু নেই। তো সে কারণেই হচ্ছে কষ্ট করে কাজকর্ম করেই 10 বছর হোক 5 বছর পরেই হোক আমাদের ঘর টর দিতে হবে। এরকম ঘরেও তো আর থাকা সম্ভব নয়, কারণ মেয়ে তো দিন দিন বড় হবে, বড় হচ্ছে। আর তো আস্তে আস্তে সব হবে। আমার এতে কোনো আপত্তি নেই, এতে কোনো জোর জবরদস্তি নেই যে তুমি আমাকে আজকেই ঘর করে দাও বা কালকেই ঘর করে দাও। অনেকে আমাকে কমেন্ট করেছে, হ্যাঁ, মানে ফেসবুকে, যে তুমি এরকম ঘরে গরমে থাকো কি করে। সত্যি কথা বলতে গরমের দিনগুলোতে এই ঘরে যে লেভেলের মানে সমস্যাটা হয়, সত্যি কথা বলছি, তোমরা যদি একটা ঘন্টা এসে আমার এই ঘরে থাকো তাইলে তোমরা বুঝতে পারবে যে পলি থাকে কেমন করে। মানে ভীষণ, মানে ভীষণ কষ্ট হয়। কিন্তু কি করবো বলো, এই যে ভালোবাসা, এখন আর কি করা যাবে, হয়েই গেছে এরকমটা। দেখে শুনে করলে হয়তো ভালো ঘরেই বিয়ে করতাম, কিন্তু দেখে শুনে তো হয়নি না।
তো আমার মতে আমি আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। যদি বাবা মা দেখে বিয়ে দিত তাহলে নিশ্চয় ভালো ঘরেই বিয়ে দিত, তাই না? জমি জমা দেখে, ভালো একটা কর্ম দেখে, আর বা বাড়িঘর ভালো দেখেই বিয়েটা দিত, তাই না? ভালো ফ্যামিলি দেখে বিয়ে দিত। বা হয়তো অনেক কম জনেরই কপালে এরকম ভালো জোটে, বা অনেক কম জনেরই কপালে এই খারাপ দুর্গতিটা ঘটে, তাই না? কিন্তু বেশিরভাগই মনে করো দেখে শুনেই ভালো ঘরেই যায়। তো এই যে ভালোবাসায় আবদ্ধ হয়ে এই ব্যাপারটা, তো আমার মতে এখন আর কি এই 2টা বছর কাটার পর এখন মনে হচ্ছে যে ভালোবাসা টালোবাসা বলে ওসব কিচ্ছু হয় না বন্ধুরা। মানে নিজের স্বার্থটা আজকাল সবাই দেখে, সবাই দেখে। তো আমি যে ভুলটা করেছি, আমার মতো ভুল তোমরা কেউই করো না। কারণ হচ্ছে দেখো, আমার বরের কিন্তু নিজের বলতে, মানে নিজ বাবা মায়ের কথা বাদ দাও, নিজের বলতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
যতটুকু রোজগার করে, যা রোজগার করে সেটুকুই ওর, আর তার বেশি নেই। আর তার মধ্যে না আমি মনে করো অ্যামাউন্টটা বলছি না, তো ঘর বাড়ি করার জন্য আমারও কিছু, আমার বিয়ের আগে আমি মানে দিয়েছিলাম আর কি আমার বরকে, তো দুজনের মিলেই কিন্তু এই ঘর দুটো হয়েছে। আর পায়খানা বাথরুম টাথরুম করার, আর ও এত কিস্তি নিয়েছে ওর বিয়েতে, মানে আমাদের, সরি আমাদের বিয়েতে, মানে এত টাকা লোন তুলেছে, এত লোন তুলে বাড়িঘর করেছে, বা বিয়ে বাঁধার ব্যাপারটা আমি কিছু ওসব জানি না, ওসব আমি আনতে চাই না ভিডিওতে। তো টোটাল আমাদের হচ্ছে মানে মাসে কিস্তি দিতে হয় আমাদের 17,000, ঠিক আছে, 17,000। তার মধ্যে হচ্ছে আমার যে সোনা দানা বলতে সমস্ত কিছু, হাতের শাখা পলা, তারপরে দুল, কানের দুল আমার 3 জোড়া, 3 জোড়া কানের দুল, গলার চেন, দাদার আংটি মানে আমার বরের আংটিটা, তারপরে হচ্ছে আমার হাতের 3টা সোনার আংটি, আমার মেয়ের সোনার আংটি, আমার মেয়ের হচ্ছে গলার লকেটটা, আমার লকেটটা, তারপরে অনেক কিছু রয়েছে লকেট আর কি, লকেট বলছি, লকেট মানে হচ্ছে মেডেলটা। তো অনেক কিছুই বিষয় রয়েছে যেগুলো আমরা গোল্ডেন ব্যাংকে ইদানিং দিয়েছি। দেওয়ার পর আমরা একটা জমি কিনেছি 3 লাখের মতো।
তো আমরা একটা জমি কিনেছি, আর নেক্সট টাইম আমরা ওখানে শিফট হয়ে যাব হয়তো। মানে কি বলবো, ওখানে একদম হাই রোড, মানে হাই রোড না রে বাবা, মানে একদম পাকা রাস্তা রয়েছে, পাকা রাস্তার পাশেই। তো সেরকম প্ল্যানিং রয়েছে নেক্সট টাইম ওখানে শিফট হওয়ার। আর মেন কথা বলতে এখানে আমার ফ্যামিলিতে সেরকম কেউ নেই, আমার মেয়ে, আমি আর আমার বর ছাড়া। আর কোনো কিছু তোমরা অনেকে বলছো তুমি বরের বাড়ি কেন বলো? আরে বাবা, আমি তো আমার বরের বাড়িতেই থাকি, এর জন্য বরের বাড়ি বলি। শ্বশুর বাড়িতে থাকলে হয়তো শ্বশুর বাড়িই বলতাম, তাই না? তো মেন কথা হচ্ছে দেখো, মানে আমার কিন্তু মানে কপালটা এতটাই ভালো আর এতটাই খারাপ যে আমার দুনিয়ায়, আমার সংসারে আমি ছাড়া আমার আর কেউ নাই। তোমাদের দাদা ভাইয়েরও বলতে গেলে আমি, আর আমার বলতে তোমাদের দাদা ভাই, আর আমাদের পুচকি সোনা মানে আমাদের হচ্ছে কলিজা। তো এই তিনজন মিলে আমাদের দুনিয়া, ঠিক আছে? ক্লিয়ার হলো ব্যাপারটা? এবার অনেকে অনেক রকমের কথাবার্তা বলছো, অনেকে অনেক রকমের কোশ্চেন করছো। আমি কারো পারমিশন ছাড়া কাউকে আমার ভিডিওতে টানতে চাই না, তাই তোমাদেরকে আমি কোনো কিছু ক্লিয়ার করতে চাই না। একদিন লাইভে আসবো, ফেসবুক লাইভ হোক বা সরি কী বলে ইউটিউব লাইভ হোক, লাইভে এসে একদিন ক্লিয়ার করব। তো যাই হোক, ছোট্ট ক্রিয়েটার হলো তো হয়েছি, কিন্তু তোমরা আমাকে এত লেভেলের কোশ্চেন করছো, এত লেভেলের কোশ্চেন করছো যে বাধ্য হয়ে আমাকে কিছু কিছু কথার উত্তর তোমাদের দিতে হয়। তো দেখো, কোনো কিছু বিষয় কাউকে না টানাই ভালো আমার মতে। আর পারিবারিক বিষয় অশান্তি ঝড় ঝামেলা সবারই থাকে, এমনটা নয় যে শুধু আমারই। তো এই বিষয়গুলো কিন্তু দেখো মানে সোশ্যাল মিডিয়ায় না আনাই ভালো, কারণ সোশ্যাল মিডিয়ায় আনলে পারিবারিক অশান্তিটা বেড়ে যাবে। তো যে যার মতন থাকাই ভালো। অনেক ঠেসা ঠেসি, অনেক থ্রেট, অনেক রকমের মানে ইঙ্গিত ফঙ্গিত দেখতে হয়, শুনতে হয়, সবার ক্ষেত্রেই হয়তো হয়, আমার ক্ষেত্রেও হয়েছে বা হচ্ছে। তো এই বিষয়গুলো মাঝে মাঝে আমার খুব মাথাটা গরম হয়ে যায় যখন আমি দুনিয়ার কিছু কথাবার্তা শুনি, তখন আমি না একটুখানি স্ট্যাটাস লাগাই, মনটা হালকা হয়ে যায়, আবার কিছুক্ষণ পর ডিলিট করে দিই। কাউকে দেখানোর জন্য নয়, মনটা হালকা করার জন্য, কারণ আমার তো বলার মতন কেউ নাই না। তোমার দাদাভাই কাছ থেকে জ্বলে ফুলে বাড়িতে আসে, ওই সময় যদি আমি বলি ও কিন্তু প্রচুর তখন রেগে যায়। তো এই কারণে ওকেও আর শেয়ার করা হয় না সেরকমভাবে। আর মেন কথা হচ্ছে আমার এখানে মানে এই বরের বাড়ির মানে আশপাশ এলাকাবাসী অনেককে আমার ব্লগ দেখে, অনেক মানে অনেকজন আমার ব্লগ দেখে। মনে করো 10 জন তো মনে করো 10টা যদি ভিউজ আসে এখানকারই আসবে, আর আমার নিজস্ব ফ্যামিলি তো বাপের বাড়ির সকলেই দেখে। তো মেন কথা হচ্ছে
দেখো বন্ধুরা, আমি তো আমার মতন করে কাজ করছি, তোমরা হয়তো দেখেছো যে কোন কোন সময়টা পড়ে গেছে, কিন্তু আমি দেখিনি। প্রত্যেক দিন আমার এই যে তোমাদের দাদাভাই দুধ নিয়ে আসে চা খাওয়ার জন্য, এমন করেই আমার দুধ নষ্ট হয়ে যায়। আমি কোনো দিন একদিনের দুধের প্যাকেট দিয়ে 2-3 দিন চা খেতে পারি না, হয়তো ফেটে যাবে, নষ্ট হবে। ফেটে যাবে না কেন বলো? এখানে আমি মানে লেবু রেখে দেই, এ কারণেই এই হালাত।
তো আমি রান্নাঘরে কাজ করছিলাম, এমন সময় মেয়ে ঘ্যানিয়ার ঘ্যানিয়ার করছিল। এখন মেয়েকে খাওয়াইলাম, খাওয়ার পরে মেয়েকে শুয়ে দিয়েছি, তো মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি এবার রান্নাঘরের বাকি কাজটুকু করে তারপরে এই ঘরে এসে এই ঘরের কাজগুলো করব। তার আগে আমার প্রচুর খিদে পেয়েছে, কিছু তো খেতে হবে তাই না? খাবোটা কি সেটাই বুঝতে পারছি না এখন। ঘরে রয়েছে মুড়ি, রয়েছে ছাতু, রয়েছে বিস্কিট, কিন্তু চানা টানা ছাড়া আবার মুড়িটা ভালো লাগে না। তো দেখো আমি এগুলো ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আমাদের যেহেতু জমা পেঁয়াজ আনা ছিল, তো জমা পেঁয়াজের হচ্ছে খোসাগুলোকে ফেলে দিলাম। ওই দেখো ওখানে রেখেছি। এই বালতিটার মধ্যে এক বালতি পেঁয়াজ ছিল। ওই টেবিলটা মুছে নিয়েছি। এই টেবিলটা দেখো পুরোটাই মুছে নিলাম, গ্যাসটা মুছে নিলাম। আর আমি কিছু স্টিকার লাগাতে চাচ্ছি এখানে, তো জানি না স্টিকারটা লাগাতে পারবো কি না। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তো প্রচুর খিদে পেয়েছে, কটা মুড়ি নিয়ে নিলাম, তার সাথে হচ্ছে পেঁয়াজ লঙ্কা কেটে নিলাম। আর চানাচুর ছাড়া একদমই মুড়ি মাখা ভালো লাগে না, তার জন্য হচ্ছে আমার বাড়িতে এই যে এগুলো রয়েছে, তো এগুলোই এখন ভাজবো, ভেজে চানাচুরের মতো করে ভেঙে ভেঙে দেবো, দিয়ে একটুখানি চা করব, করে খাওয়া দাওয়া করব। কারণ সকালবেলাটা না, মানে সকালে ভাত রান্না করলে কি বলো তো, ওই ভাতটা দুপুরে হয়ে যায়, কিন্তু তোমাদের দাদাভাই তো সকাল মনে করো 5টা 6টার দিকে বেরিয়ে যায়, আর বাড়ি আসে ওই ঠিক 2টা 3টার দিকে, তখন এই সময়টা মানে বেকার হয়ে যায়। আর আমার একটা মানুষের জন্য রান্নার কথা বাদই দাও। আর দুপুরে একবারে রান্নাটা করলে কি মানে আমার রাতে আর রান্নাটা করতে হয় না, ওটাই আমাদের তখন হয়ে যায়। এই হচ্ছে কথা। এর জন্য আমি সকালবেলা রান্নাটা করি না। আর হঠাৎ সকালবেলা রান্না করে যেদিন তোমাদের দাদাভাই খেতে চায় সেই দিন, তার আগে কিন্তু আমি করি না। তো জানোই তো বাচ্চা নিয়ে বাড়ির সমস্ত কাজবাজ সামলাতে হয়, আর তার মধ্যে গরু ছাগল টাগল অনেক কিছু রয়েছে। বারবার তোমাদের এই ব্লগের মধ্যে বলি, হয়তো তোমাদেরও শুনতে খারাপ লাগে। আর কি করা যাবে বলো, উপায় নাই যে আমার। একটা যদি মানুষ থাকতো, বা আমার যেমন বুনু রয়েছে দুটো, মা রয়েছে, ভাই রয়েছে, বাবা ঠাম্মা রয়েছে, আমার অনেক বড় মা, কাকিমা, বৌদি, দিদি অনেকে রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে না একটা কারণ রয়েছে, তো সে কারণে কেউ আসে না। শুধু আমার ভাই বোনরাই আসে, আদার্স কিন্তু কেউ আসতে চায় না। আমার ঠাম্মা তো আরও বেশি আসতে চায় না। আর আমার বাড়িটাও এখান থেকে যেহেতু অনেকটা দূরে, তো সে কারণে না ওরা পছন্দ করে না এখানে এসে থাকতে।
চলে এলাম সকালের খাবার, চলো খাওয়া যাক। তো দেখো তোমরা তো, আমি রান্নাঘরে চলে এসেছি, এখন মেয়ে ঘুমিয়েছে, এখন সবজি টবজি কেটে মেটে ধুয়ে একদম রেডি করে রেখে দেবো, আর পরে কিন্তু আমি রান্নাটা করব। তো মেন কথা হচ্ছে দেখো, এই যে বড় কুমড়াটা তোমরা দেখেছো আমার বাড়িতে হয়েছে, যে জায়গায় গোয়াল ঘরটা বানিয়েছি সেই জায়গাটায় দেখো একদম পচে মোচে কীরকম অবস্থা হয়ে গেছে, জানি না কতটা ভিতরে গেছে পচাটা, হয়তো যায়নি, এইটুকু পচে গেছে। তো যাই হোক, এটা এখন কাটবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। অনেক বড় কিন্তু কুমড়াটা, এটা একা খাওয়া সম্ভব নয় এক দুই দিনে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দীর্ঘদিন যদি এগুলো ঘরে সাজিয়ে রাখা যেত তাহলে কত না ভালো হতো, কিন্তু এই জিনিসগুলো রিয়েল জিনিস থাকে না বেশি দিন, আর আমি কাটি না, আমার ভীষণ মায়া লাগে। তো যাই হোক, আজকে কাটলাম, খুবই সুন্দর ধপধপে আর অনেকটা পুরনো তো এর জন্য, আর টেস্ট যে কেমন করবে সেটা না খেলে তো বলতে পারবো না। তো এখন আমি রান্না বসাবো, আর দেখি যদি কেউ খায় তাহলে দিয়ে দেবো। আর এদিকে এখন মেয়েকে বাইরে খেলতে দিয়েছি, খেলতে দিয়ে আমি একে একে সমস্ত রান্নাগুলো করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ততক্ষণে রান্নাগুলো করে নিই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ।